Happy new year.
আবারও বলছি happy new year. আমাকে কেমন লাগছে বলো? সে লাগছে না? আজকে ভ্লগ করার কোনো মন ছিল না, এমনি জাস্ট গেছিলাম নিউ ইয়ার সেলিব্রেশন করতে। গলার আওয়াজ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কেউ কিছু মনে করো না প্লিজ, কেননা অনেক চিৎকার করেছি তো। বললাম না যে ভ্লগ করার কোনো মন ছিল না, কিন্তু সেখানে গিয়ে এমন কিছু কিছু মুহূর্ত আমার সামনে এসেছে যে আমি সেগুলোকে যদি ক্যামেরাবন্দি না করি মনে হবে যে লাইফ থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছি। 31শে ডিসেম্বর রাতে কে কে ওখানে ছিলে প্লিজ কমেন্ট করে জানাও। দেখো আমাদের সাথে তো রোজ কেউ না কেউ ছবি নিতেই থাকে, বাট আজকে যে দৃশ্যগুলি এসছে না, সত্যি বলছি আমি জীবনে এতটা ভাবিনি যে এতটা হবে। আমি একবারে হ্যাপি, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছো। ওই যে দেখলে না আমার কিউট ফ্যানটা চিৎকার করছিল, আমাকে সামনাসামনি দেখে একেবারে অবাক হয়ে গেছে, এমন করে চিৎকার করছিল, বাপরে বাপ। তোমরা ভিডিওর এক্সপ্রেশন দেখে বুঝতেই পারলে আমিও অবাক হয়ে গেছি। শুধু এখানে না, এদের সাথে অনেক কাণ্ড কারখানা আছে, তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, লাস্ট থেকে দেখো। তোমরা প্রথমে ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছে, সম্পূর্ণ জিনিস তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। বাপরে বাপ, আমিও অনেক খুশি আর ওরা তো অনেকেই খুশি। আর হ্যাঁ, এখানে কে কে আমায় দেখে লজ্জায় কথা বলেনি প্লিজ কমেন্ট করো। আর লজ্জা কেন, কথা বলে নেবে। এরা দেখো তো কত সুন্দর করে কথা বলছে। বলছি যে ওরা তো ফটো তুলছে, তোমরা যারা এখন এই ভিডিওটাকে লাইক করোনি একটা লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও, আর হ্যাঁ বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে, আমাকে যদি পছন্দ করো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। এটা কি ডান্স দেখলে? তোমরা যদি আমার কিউট ফ্যানদের আরও অনেক ডান্স দেখতে চাও তাহলে ভিডিওটা কেউ স্কিপ করো না। এখনও বলছি শেষে এত কিছু আছে তোমরা কল্পনাও করতে পারবে না। আর যেহেতু সবাই কিউট আছে ভিডিওটাতে কেউ স্কিপ করবে না। আর দেখো আমি না এখানে অনেক নার্ভাস ফিল করছিলাম, কেননা যে ভিড়ের মধ্যে না সবাই দেখছে, সবাই ক্যামেরা করছে তো।
Hello everyone, happy new year!
कौन है वो जिसने दोबारा मुड़कर मुझे नहीं देखा? बच्ची हो क्या?
No. Come on, everyone, let's get ready. और अभी इस जगह को डिस्को फ्लोर बनाना है। Come on. Put your hands up in the air. A tribute to the legend, the maestro, the one and only.
বন্ধুরা, বোরিং ফিল করছো নাকি? বোরিং ফিল করো না, আরে শেষে তো যাও, কি আছে, স্কিপ করবে না, পুরো দেখো। এই যে এখানে যে সবাই ডান্স করছে আমার কিউট কিউট ফ্যান্সগুলো, এদের মধ্যে কে সব থেকে বেশি সুন্দর প্লিজ কমেন্ট করে জানাও। এটা আবার কি ড্যান্স? কেউ যদি নাম জানো প্লিজ কমেন্ট করো। দেখো এখানে কিন্তু আমার কোনো দোষ না, আমি কিন্তু টাটা বাই বাই নমস্কার সালাম দিয়ে আমি চলে যাচ্ছিলাম, ওরা আবার আমাকে এখানে টেনে ডান্স করতে লাগলো। আর ডান্স করতে তো আমার অনেক ভালো লাগে, তোমরা ভালো করেই জানো। আর একটা কথা সত্যি বলতে কি, ডান্স করতে করতে আমি একেবারে হাঁপিয়ে গেছিলাম, তবুও সবাই ফটো নেওয়া করছিল আমার ভালোবাসার মানুষেরা।
बुजुर्गों ने फरमाया कि पैरों कर अपनी चाल। Thank you. के पके उनके पगे घुंघरू। I am a disco dancer. I am a disco dancer.
আর দেখো ওখানে আমাকে একটা যখন ডেডিকেট করে গান বলছিল যে চিরদিনই তুমি যে আমার, ওরা বলছিল তুমি শুধু আমার, আমি বলছিলাম আমি সবারই, তো ওরা বলছে না তুমি শুধু আমার। ওই যে ওখানের হলুদ কি পরে আছে না মেয়েটা ওটা, বাট অনেক কিউট ছিল ওরা সবাই।
I am a disco dancer. I am a disco dancer.
দেখো ভিডিও করতে লেগে আমি কিছু করতে পেরেছি কি না পেরেছি আমি জানি না, বাট হাজার হাজার মানুষের মধ্য থেকে তোমরা আমাকে খুঁজে বের করো, আমার সাথে কথা বলো, আমার সাথে ফটো নাও, আমার সাথে টাইম পাস করো, এর থেকে আর বড় পাওনা কি আছে বলো? অনেক হাঁপিয়ে গেছি বাবা, আর ডান্স করতে পারবো না, আমার গলা একেবারে কাঠ হয়ে গেছে শুকিয়ে। হ্যাঁ বলছি ভিডিওর মধ্যে সব থেকে ইন্টারেস্টিং পার্ট কোনটা লেগেছে প্লিজ কমেন্ট করে জানাও। দেখো এরা ঝগড়া করছে ফটো তোলার জন্য, কমেন্ট করতে ভুলবে না কোনটা সব থেকে ইন্টারেস্টিং পার্ট লেগেছে।
গান গাইতে পারতো, গোটা রাতই থাকতো, কিন্তু আমাদের কিছু লিমিটেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশনের লিমিট। একটা ছবি তুলবো সবাই। আমার ডান দিকে ছিল উদ্ভাসন বেস গিটার, একবার জোরে হাততালি হবে। রনি অন কিবোর্ড, একবার জোরে হাততালি হবে। ঋষি অন ড্রামস, একবার জোরে হাততালি হবে। দিলের জন্য একবার জোরে হাততালি হবে। আমাদের অফিসিয়াল ফটোগ্রাফার সায়ন এন্ড শুভজিতের জন্য একবার জোরে হাততালি হবে।
দেখো ভিডিওটা যদি আমি সম্পূর্ণ দিতে চাই তাহলে 2-3 ঘন্টা ভ্লগ দেখলেও শেষ হবে না, থাক অত বড় ভ্লগ কেউ দেখবে না। আর কথা হচ্ছে এখন আমি এডিটিং করছি, ওখান থেকে এসে সকাল 5টা হয়ে গেছে, আমি জাস্ট 2 ঘন্টা ঘুমাবো বা তারপর আমি ভিডিওটা আপলোড করবো। তোমরা প্লিজ ভালোবাসা দিও।
আর আজকে পুরো ইভেন্ট, এক মিনিট ব্রো, এক মিনিট, আজকে পুরো ইভেন্টটা যারা কোঅর্ডিনেট করছে আমার ভাই সুব্রতর জন্য একবার সবাই মিলে
আর হ্যাঁ ভিডিওর মধ্যে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে মাফ করে দিও, আর যদি কাউকে ব্যাড টাচ হয়ে যায় তাহলে প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমি এইরকম ছেলে না, আমি চাই না কাউকে কুমন্তব্য করতে বা কাউকে ব্যাড টাচ করতে। তো গাইজ প্লিজ ভিডিওটাতে ভালোবাসা দিও। আর হ্যাঁ চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো, পেজে দেখলে পেজটাকে ফলো করো। আর সবাইকে বাই বাই, আশা করি ভিডিওটা দেখে অনেক মজা পেয়েছো। Love you guys, love you so much.